সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনাকে স্বাগত। অনেকদিন পর আসলে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। মূলত আমরা রমজান মাসে আসলে হাট বাজার করা হয়নি আমাদের, কারণ রমজান মাসে আসলে অনেক কষ্টকর হয়ে যায় দূর দূরান্ত হাট করতে গিয়ে। তো আজকে আমরা এসেছি লালমনিরহাট জেলার আবার বড়বাড়ির হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে। এটি লালমনিরহাট জেলায় অবস্থিত। এই হাটের হাসিল হলো যে 350 টাকা, সপ্তাহে 2 দিন, বুধবার এবং রবিবার। আজকে হলো যে বুধবার। তো আজকে আমদানি আসলে এই হাটটিতে মূলত বর্ডারি গরুর আমদানি প্রচুর থাকে। তো এখন যেহেতু শীতকাল নেই এবং সামনে বর্ষা আসতেছে, বর্ষা মৌসুমে প্রচুর আমদানি হবে আশা করা যায়। আর এখন যে আমদানিগুলো হচ্ছে এগুলো মূলত আসলে শীতে যে গরুগুলো পার হয়ে এসেছিল, গৃহস্থর বাসায় যে গরুগুলো ছিল সেই গরুগুলোই আসলে পালা গরু পার হচ্ছে। ডিরেক্ট গরু নেই এই হাটে, ডিরেক্ট ইন্ডিয়ান গরু। তো প্রথমে যে গরুটি দেখতেছেন এটি একটি ষাঁড় গরু। এটি একটি ইন্ডিয়ান জাতের গরু, এটি ইন্ডিয়ান ষাঁড় গরু। এবং এখানে বেশ কিছু গরু আজকে হাটে উঠেছে এবং দাম মূলত 30,000 টাকা মন ষাঁড় গরু। বর্তমান সামনে ঈদ, এই উপলক্ষে আসলে দামটা একটু বেশি। পার গরু 30,000 টাকা করে মন পড়বে এখানে আসলে। কিছুটা কম হতে পারে, 28-30 হাজার টাকা মনের মধ্যে থাকবে এখানে। এখানে আনকমন কিছু গরু পাবেন, যেমন এই গরুটি খুবই পছন্দ হয়েছিল আমার। তবে এই গরুটি মূলত এনামুল ভাইয়ের গরু। এই গরুটি পরবর্তীতে ওনায় ফেরত নিয়ে যায়, গরুটি বিক্রি হয়নি। এইটি মূলত কোরবানির জন্য এই গরুটি প্রস্তুত করা হয়েছিল। এনামুল ভাই নিয়ে আসার পরে আসলে তেমন কাস্টমার ছিল না বলে এই গরুটি উনি ঘুরায় নিয়ে যায়। এখানে বেশ কিছু গরু উঠেছে, যেমন এখানে হলো যে 3 মণ 3.5 মণ এই টাইপের গরু পাওয়া যাবে, দুই দাঁতের গরু। মন পড়বে হলো যে 28 থেকে 30 হাজার টাকার মতো। এখানে প্রচুর আমদানি হয় এই হাটে। মূলত ভোর 6টা থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত আমদানি থাকে। এখানে কিছু বলদ গরু আমরা দেখতে পেয়েছি। এগুলো মূলত শীতে যে গরুগুলো পার হয়ে এসেছে, কিছুদিন এগুলো লালন পালন করার পরে আবার নিয়ে এসেছে হাটে বিক্রির জন্য। এই বলদগুলো প্রায় 32 থেকে 35 হাজার টাকা মনের মধ্যে আপনারা পাবেন এই বর্তমান বাজার অনুযায়ী। এখানে বেশ কিছু বলদ গরু উঠেছিল। তো এখানে ছোট বলদও রয়েছে, বড় বলদও রয়েছে, কিছু 80% রেডি গরু রয়েছে এখানে। যেহেতু কোরবানি 2 মাসের কম রয়েছে, তো আপনারা এই 2 মাসের মধ্যে এই গরুগুলো রেডি করতে পারবেন। এইরকম গরু রয়েছে এখানে। তো আপনারা এই হাটে আসতে চাইলে সরজমিনে এসে দেখে শুনে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। এই হাটের হাসিল হলো যে 350 টাকা। সামনে পহেলা বৈশাখ থেকে 450 টাকা হবে এই হাটের হাসিল। দেখুন, এই গরুটি আসলে পরবর্তীতে ঘুরায় নিয়ে যায় এবং এটির দাম লাস্ট চাচ্ছিল 3.5 লাখ টাকা। যে বাম পাশে যে গরুটি ছিল এটি ষাঁড় গরু ছিল এবং এই বলদগুলো মোটামুটি অ্যাভারেজে মন পড়বে 32 থেকে 35 হাজার টাকার মধ্যে এই গরুগুলোর মন পড়বে।
মাংসের ওজনে। তো আপনারা সরজমিনে এসে দেখে শুনে এই হাটে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন এবং নিয়মিত আমার Mishkat Agro Farm এ বিক্রি গরু থাকবে ইউটিউব চ্যানেলে এবং গ্রাম বাংলা হাট বাজারে আপনার হাটের ভিডিও থাকবে, দরদাম সহ জানাবো। তবে এখানে প্রচুর পার্টি এবং আমদানি প্রচুর, এখানে দরদাম করার তেমন সুযোগ নেই, দাম জানা জিজ্ঞাসা করার। তো এখানে অ্যাভারেজ গরু মন পড়বে হলো 28 থেকে 30 হাজার টাকার মধ্যে। আপনারা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। খুব শীঘ্রই আমরা নতুন কালেকশন Mishkat Agro Farm এ থাকবে এবং আমাদের আর বেশ কিছু কালেকশনও রয়েছে, সেগুলো আসলে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। কালকে আমরা শুক্রবার আমবাড়ী হাটে তুলব সেই গরুগুলো। এই হাটটি লালমনিরহাট জেলায় অবস্থিত, বড় বাড়ির হাট নামে পরিচিত। এখানে আপনারা যদি আসতে চান ঢাকা থেকে, তাহলে গাবতলী থেকে সরাসরি বাস যোগে আপনারা ডিরেক্ট হাটের উপরেই নামতে পারবেন, কারণ মেইন রোডের পাশেই হাটটি এবং এই হাটটি ভোর 6টা থেকে শুরু করে দুপুর 3টা পর্যন্ত আমদানি থাকে এবং বেচাকেনা হয়ে থাকে। এবং এখানে গাড়ি যোগাযোগের ব্যবস্থা অনেক ভালো, আপনারা এসে নিজেরাই গাড়ি ঠিক করে আপনারা নিয়ে যেতে পারবেন। এবং এই হাটগুলো বাংলাদেশের, এই গরুগুলো বাংলাদেশ যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন কোনো রকম ঝুঁকি ঝামেলা ছাড়াই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো এই জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।